এই ভিডিওটা সবারই দেখার প্রয়োজন আছে, এই ভিডিওটা সবাই দেখো। বাচ্চারা ছোট থেকে বড় হয়ে কি করছে পুরো সিন আছে বাড়ির, দেখো।
কই গো গিন্নি, এক কাপ চা দাও তো।
বাবা বাবা আমি স্কুলে যাচ্ছি।
কিরে, স্কুলে কেমন পরীক্ষা দিচ্ছিস?
হ্যাঁ বাবা, ভালো দিচ্ছি।
দেখ এবার ক্লাসে প্রথম হয়ে দেখা।
হ্যাঁ বাবা, আমি ক্লাসে প্রথম হলে আমাকে একটা বড় ফোন কিনে দিবে তো, যাতে আমি অনলাইন ক্লাস করে পড়াশোনা করতে পারবো?
রে আগে তো পাস করে দেখা, আগে তো প্রথম হয়ে দেখা।
ঠিক আছে বাবা, তাহলে আমি স্কুলে গেলাম।
হ্যাঁ যা তাহলে।
কি রে পল্টু, নাকি?
হ্যাঁ যাবো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আসছি আসছি। চল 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 চল,
এত লেট, চল। আচ্ছা বন্ধু, তুই যা তো গেম খেলছিস, তো পরীক্ষাতে কি লিখবি?
হ্যাঁ গেম খেলি ভাই টাইম পাসের জন্য, আর পরীক্ষা নিয়ে অত টেনশন করলে হবে না।
জানিস বন্ধু, আজকে আমাকে বাবা কি বলেছে?
কি বলেছে?
যদি আমি ক্লাসে প্রথম হয় না, তাহলে একটা নতুন ফোন কিনে দেবে বলেছে।
বাহ, এ তো ভালো কথা তো।
হ্যাঁ বন্ধু।
তুই তো ভালো ভালো তাহলে মজা করবি। মোবাইলের কথা বাদ দে, তুই তো ভালো ছাত্র, তুই তো বেকার ভালোই করবি। আমি তো গেম খেলি।
জানিস তো বন্ধু, পড়াশোনা করছি ঠিক খুব ভালো লাগে, বুঝতে পারলি? কমন পড়লে ভালো হবে, না হলে তো পরীক্ষা খুব খারাপ হবে।
হ্যাঁ এটাও ঠিক, কিন্তু আমি গেম খেলি ফ্রি ফায়ারে, কিছু যদি ইনকাম আসে।
না রে বন্ধু, আমার নকল করবি রে বন্ধু, আমার দেখে দেখে টুকলি করবি।
ঠিক আছে, বাহ বাহ, ঠিক আছে, ওটাই চাইছিলাম বন্ধু, কি তুই কখন বলবি।
চ তাহলে স্কুলে চল।
চল।
চ।
হ্যাঁ আজকে বড় স্যার আসবে শুনছি তো।
হ্যাঁ।
বড় স্যার কিন্তু খুব মারবে, চিল্লাচিল্লি করবে না কিন্তু, খুব মারবে।
এই তোরা চেঁচাইস কেন রে? তোরা আমাকে পড়তে দে না রে। চেঁচাইস কেন?
ভালো ছাত্র কি বলছে দেখো, কি বলছে?
কি হলো কি হলো? পড়তে না, তোরা চেঁচাইছিস কেন? পড়াশোনা করতে না।
আমিও কিন্তু আজকে পরে আসিনি কিন্তু
তুমি কে ডিস্টার্ব করছো? আমরা ডিস্টার্ব করছি নাকি আমরা, বলো তো?
স্যার যখন আসবে তখন করবা।
মারবে sir.
Good morning sir.
Good morning sir. Good morning, good morning. বসো সবাই। সবাই এসেছো তো?
হ্যাঁ।
তোমরা তো জানো যে আজকে তোমাদের স্কুলের ফলাফল ঘোষণা করা হবে।
হ্যাঁ স্যার,
তো তোমরা এক বছর কে কি করেছো আজকে সমস্ত কিছু এই ফলাফলের মাধ্যমে বোঝা যাবে। তো আগে ফলাফল দিয়ে দিই, তারপরে কিছু কথা বলবো।
হ্যাঁ স্যার।
তো আমাদের স্কুলে ফলাফল দিতে আমি থার্ড থেকে স্টার্ট করছি। তো আমাদের স্কুলে ক্লাসে থার্ড হয়েছে সুদীপ মন্ডল। তো সুদীপের জন্য একটু জোরে তালি। তো সুদীপ ভালোই নম্বর পেয়েছে, কিন্তু তোমাকে আরো ভালো করে পড়াশোনা করতে হবে যাতে আরো বেশি বেশি করে নম্বর পাও।
ঠিক আছে স্যার।
তো এটা হচ্ছে তোমার ফলাফল। এবার সেকেন্ড হয়েছে বিক্রম মন্ডল। বিক্রম।
তো তুমিও তো অনেক ভালোই নম্বর পেয়েছো। তোমাদেরকে নিয়ে আমাদের এই চরসুজাপুর নববিকাশ শিশু শিক্ষা নিকেতন এবং কোচিং সেন্টারের গর্ব। তোমরা একদিন আমাদের এই স্কুলের নাম উজ্জ্বল করবে। তো তুমি সেকেন্ড হয়েছো। তো আমাদের স্কুলের একজন ফার্স্ট হয়েছে, সবাই জানতে যে ওই ফার্স্ট হবে। আমাদের স্কুলের মানে একজন সব থেকে ভালো মেধাবী ছাত্র, সে হচ্ছে শুভজিৎ মন্ডল। শুভজিৎ এর জন্য একটু জোরে তালি হয়ে যাক। তো শুভজিৎ অনেক নম্বর পেয়েছে, কল্পনার বাইরে সবারই। তোমাদেরকেও এইভাবে পড়াশোনা করতে হবে, যেটা ও পেয়েছে ওইভাবে তোমাদেরকেও দেখিয়ে দিতে হবে। শুভজিৎ সাতশোর ভিতরে ছশো নব্বই পেয়েছে। তো শুভজিতের জন্য আবার জোরে তালি। তো শুভজিৎ যেভাবে নম্বর পেয়েছে, আমি চাই তোমরা ওইভাবেই পড়াশোনা করো এবং আমাদের এই চরসুজাপুর নববিকাশ শিশু শিক্ষা নিকেতন এবং কোচিং সেন্টারের একটু নামটা মুখ উজ্জ্বল করো এবং গ্রামের এবং সমাজের এবং বাবা মায়ের মুখ উজ্জ্বল করো। তো সবাই কে কি করছো জানি না, বাট একটু পড়াশোনাটা তোমরা ভালোভাবে চালিয়ে যাও, দেশের তোমরাই একদিন ভবিষ্যৎ। তো শুভজিৎ, তো এখানে আরো অনেক কেউ আছে যে কেউ কেউ ফেল করেছে, তো তোমাদেরকেই বলছি তোমরা একটু ভালো করে পড়াশোনা করো, যাতে তোমরা পরবর্তীতে ভালো করে রেজাল্ট করতে পারো। তো সবাইকে আমি এক এক করে মার্কশিট দেবো। তো সবাই সবার মার্কশিট পেয়ে নিয়েছো। তো তোমরা তো এবার ফাইভে ভর্তি হয়ে যাবা। এটাই তো তোমাদের নববিকাশ শিশু শিক্ষা নিকেতন এবং কোচিং সেন্টারের মানে লাস্ট বছর, আজকে শেষ দিন তোমাদের। এবার তো তোমরা পঞ্চম শ্রেণীতে ভর্তি হয়ে যাবা সবাই। সবাই ওখানে গিয়ে একটু ভালো ভালো পড়াশোনা করো, আমাদের এই নববিকাশ শিশু শিক্ষা নিকেতনের একটু নামটা উজ্জ্বল করো এবং তোমরা একটু শুভজিতের দেখে শেখো এবং একটু করে ভালো পড়াশোনার চেষ্টা করো। তোমরা একদিন আমাদের দেশের মুখ উজ্জ্বল করবে, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, আর আদার্স আরো অন্য অন্য কিছু, সবাই যার যার স্বপ্ন আছে পূরণ করো। শুধু ভালো করে পড়াশোনা করো এবং একটু শুভজিতের দেখে শেখো। তো আর কিছু বলছি না তোমাদের। তো তোমরা যাও, একটু ভালো করে পড়াশোনা করবা এবং স্কুলের নামটা একটু মুখ উজ্জ্বল করার চেষ্টা করবা, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
তো আজকের মতো সবাই চলো।
চল রে। বাবা, বাবা, ও বাবা, বাবা,
কিরে এত টাকা কেন, কি হয়েছে বল তুই আমাকে?
এই দেখো দেখো আমি ক্লাসে প্রথম হয়েছি, দেখো।
কই রেজাল্টটা দেখি। হ্যাঁ তুই রে, তুই ক্লাসে প্রথম হয়েছিস রে। হ্যাঁ তুই ফার্স্ট হয়েছিস, তুই তো আমাদের মুখ উজ্জ্বল করলি রে। হ্যাঁ তুই সমাজের মুখ উজ্জ্বল করবি।
হ্যাঁ বাবা চলো, তুমি তো বলেছিলে আমাকে একটা বড় ফোন কিনে দেবে, এবার চলো বড় ফোন কিনে দাও।
হ্যাঁ রে, তুই স্কুল থেকে আসলি, খেয়ে না খেয়ে তোর মুখ হাত শুকিয়ে গেছে। চল আমরা দু বাবাটা নিয়ে খাওয়া দাওয়া করে নিবো, তারপর তোকে বৈকাল বেলা বড় ফোন একটা কিনে দেবো আমি। চল।
ঠিক আছে তাহলে চলো, খেয়ে নিই।
শুভ, শুভ কই রে ছেলেটা, কই রে শুভ, শুভ কই রে, শুভ, শুভ কই রে?
কি হয়েছে বাবা, কি হয়েছে, কি হয়েছে? ডাকাডাকি কেন করছো?
এই যে তোর জন্য একটা ফোন নিয়ে এসেছি।
দেখি দেখি দেখি, সত্যি তো ফোনটা অনেক সুন্দর বাবা। Thank you বাবা, আমি বাবাকে দেখিয়ে যাচ্ছি আমার বন্ধুদের।
না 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 শুভ, যাস না, যাস না, যাস না, যাস না, শোন।
করে পল্টু বাড়িতে আছিস? ও পল্টু কি করছিস, আসবো নাকি?
হ্যাঁ বাড়িতে আছি ভাই। কি হলো ভাই?
দেখ বাবা আমাকে নতুন ফোন কিনে দিয়েছে দেখ।
মলটা তো বেশ তো ভালোই রে ভাই, এটা তো গেম খেলা মল মোবাইল।
হ্যাঁ না বন্ধু, আমি গেম টেম খেলবো না, তুই থাক, আমি অন্য বন্ধুদের দেখে আসছি।
এটা কোথায় যাবি? দাঁড়া। মার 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 মার। নেটটা খুব স্লো চলছে। হ্যাঁ খুব নেট স্লো চলছে। শুভ মোবাইল কিনেছে না, আর বাবাকে মোবাইল দিয়েছে, ওকে ডেকে গেম খেলার জন্য, ওকে ডাউনলোড করে দিয়ে দেবো। হুম শুভকে ফোন লাগাই দেখি। হ্যালো শুভ, একটু শিমুল তলায় একটু দরকার আছে, আয় শিমুল তলাতে আছে, আয়। মার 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 মার।
কি হলো রে বন্ধু, ডাকলি কেন?
বস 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 বস। মার মার, একটু মোবাইলটা দে তো, দে না, একটু দরকার আছে, দে না,
কি হলো বল, কি করবি রে? ধর তাহলে।
একটা জিনিস ডাউনলোড করি,
কি রে,
এমনি একটা টাইম পাস করার মতন একটা গেম।
কি বলবি তো?
গেম
না না গেম ডাউনলোড করো, বাবা বকবে আমাকে, আমি দিব না।
শুধু টাইম পাস হয়ে দে না, এক এক দুদিন পর করে ডিলিট করে দিবি। টাইম পাস জিনিস, ভালো জিনিস,
ঠিক ঠিক আছে, এত করে বলছিস তখন ডাউনলোড কর তাহলে।
দেখ না, খুব ভালো জিনিস, খুব ভালো জিনিস। এটা হচ্ছে বান্দা, এই যখন আসবে এক গুলি মারবি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে,
ফ্রি ফায়ার আমরাও খেলি, সবাই একসাথে খেলতে পারবি, এখান থেকে কথা বলতে পারবি। এটা হচ্ছে গেম, সব বান্দা।
ঠিক আছে, হুম চালু কর, চালু কর।
দেখ তুই খেলে দেখ, আমার চালু কর, অ্যাক্টিভ কর, হয়েছে? হুম মার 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 মার, ওটা বান্দা, বান্দাটা মার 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 মার
এই দেখ দেখ একটা মানুষ আসছে আমাকে মারছে, দেখ দেখ দেখ, কি মারবো রে, কি মারবো?
মার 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 মার, এরকম করে, হ্যাঁ মার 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 মার।
হ্যাঁ
মদন দা, মদন দা বাড়িতে আছেন? মদন দা,
হঠাৎ করে মাস্টার মশাই আমার বাড়িতে
তো আপনার ছেলের খবর কি আজকাল?
কেন, কি হয়েছে?
আপনার ছেলে পড়াশোনা করছে না নাকি শুনলাম? আপনার ছেলে স্কুলে যাচ্ছে না, পড়াশোনা করছে না, কি হয়েছে? আমাদের স্কুলে ছিল তো ভালোই তো পড়াশোনা করতো, এখন খবর পেলাম যে আপনার ছেলে পড়াশোনা করছে না, কি হয়েছে?
যেদিন থেকে ছেলেটাকে মোবাইল কিনে দিয়েছি না, কারো কথা শুনছি না মাস্টার মশাই।
মদন দা, আপনার না মোবাইল কিনে দেওয়া খুব বড় ভুল হয়েছে ছেলেকে। এই বয়সে ছেলেকে মোবাইল কিনে দেওয়া খুব খারাপ। ছেলেদের হাতে মোবাইল পড়া মানে বুঝতে পারছেন, গেম টেমে আসক্ত হয়ে যাওয়া। তো এটা অনেক বড় ভুল করেছেন। দেখেন ছেলেটাকে শুধু দেখে দেখে রাখেন, অনেক ভালো পড়াশোনা করছিল আমাদের স্কুলে। আমরা ভেবেছিলাম যে দেশের মুখ উজ্জ্বল করবে, একদিন আপনার মুখ উজ্জ্বল করবে, কিন্তু না, দেখছি ছেলেটা, খবর পেলাম যে ছেলেটা পড়াশোনাই করছে না। তো মদন দা, আজকের মতো আসি তাহলে, পরে আবার দেখা করবো, ঠিক আছে?
মাস্টার দাঁড়ান, চা খেয়ে যাবেন মাস্টার।
না না, আবার আসবো পরে।
মাস্টার দা দাঁড়ান, চা খেয়ে যাবেন। কিরে কোথায় গেছিলি?
একটু একটু বন্ধুদের সাথে আড্ডা মারতে গেছিলাম।
কেন লেখাপড়া ছেড়ে মনে হয় বন্ধুদের সঙ্গে আড্ডা মারতে কিসের জন্য গেছিলি?
এমনি একটু সময় কাটানো, সবসময় তো পড়াশোনা করছি, তাই একটু সময় কাটিয়ে আসলাম।
মাস্টার তোর সম্বন্ধে উল্টা সিধা কথা বলে গেল, আর তুই মনে কি যেখানে সেখানে আড্ডা মেরে বেড়াচ্ছিস।
কে বলেছে তুমি মাস্টার কথা শুনে নাচছো কেন?
তুই যা বেড়েছিস না, হ্যাঁ
আমি এখন ছোট আছি নাকি যে সব কথা তোমাদের কথা শুনে চলতে হবে আমাকে?
তুই এখন বেড়ে গেছিস না, হ্যাঁ তুই মুখে মুখে তর্ক করছিস, তুই খুবই বাড্ডা বেড়ে গেছিস।
কেন, কি হয়েছে?
কেন মুখে মুখে তর্ক করছিস? দেখেছিস?